আহলে হাদিস ভাইদেরকে অনেকে হেট করে, অনেক বাজে বাজে কথা শোনায়, বাট আহলে হাদিসরা প্রত্যেকটা কাজ জাস্টিফাই করে করে। এবং আহলে হাদিসের সবচেয়ে বড় গুণ, সস্তা কথা তারা মোটেও শুনতে চায় না। এটা আপনাকে মানতেই হবে। আপনি আউল ফাউল কথা বলবেন, এটা আহলে হাদিসের লোক দুই পয়সা পছন্দ করে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এবং আহলে হাদিস ভাইদের সবচেয়ে বড় গুণ, in my personal point of view, তারা বেদাতের সাথে কোনো আপোষ করতে চায় না। এজন্য এই কথাটা আমার খুব পছন্দ হয়েছে, সহি হাদিস ভিত্তিক তাফসীর কোরআন মাহফিল। আর আমি ছোট্ট একটা মেসেজ দিয়ে আমি আমার ওয়াজের সেন্ট্রাল থিমে যাব। This is my first message for all the young people, those who are here. সবার জন্য আমার একটা মন থেকে কথা, তোমরা ফেসবুকে কোনো হুজুরকে বাজে মন্তব্য করতে যাবা না, whether it is me or someone else, যেই হোক তোমার কথা হবে একটা। যদি আমার কাউকে পছন্দ না হয় যে তার ওয়াজ আমার ভাল লাগে না, তার অ্যাটিটিউড ভাল লাগে না, that's fine. একজন মানুষ কখনো সবার কাছে প্রিয় হতে পারে না। আমি যতই ভালো হই, যতই ভালো পারফর্ম করি, কিছু লোক থাকবে সারাদিন বদনাম করার জন্য। যুবক ভাইরা বলো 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 বলো, I can't be a perfect man even I try my best. যতই আমি ট্রাই করি, আমি মানুষ, I can make mistakes, আমি ভুল করতেই পারি। তবে তোমাদের নিয়ত থাকবে একটা, প্রত্যেকটা হুজুরকে তোমরা শুনবা, যার যেটা ভাল লাগে অ্যাকসেপ্ট করবা, যার মাঝে যে বদগুণ আছে, খারাপ গুণ আছে, বলবা আল্লাহ তুমি এই হুজুরের এই খারাপ গুণটাকে ঠিক করে দাও। পড়না আমিন। ফেসবুকে বাজে মন্তব্য করা আমি শুনতে চাই, করা আরো জোরে করা। তুমি বাজে মন্তব্য করবা, তোমার বংশের পরিচয় মানুষ পাবে। তুমি দোয়া করবা যে আল্লাহ হুজুরের এই ভুলটা তুমি ঠিক করে দাও, হাজার হাজার মানুষ তোমার আইডি চেক করে বলবে মাশাআল্লাহ, এটাই তো মুসলিম ঘরের যুবক হতে পারে, ঠিক কিনা বলা? তাহলে এটাই আমার।